কি কি অসুবিধা হইতো?
আমার প্রবলেম ছিল ঘুমের প্রবলেম হলে আমি মানে ঘুম ঘুম কম হলে মাইগ্রেনের প্রচণ্ড ব্যথা এবং বমি হতো তখন। বা রোদে গেলে আমার প্রবলেমটা হতো। তারপরে ধরেন কোনো কারণে একটু রাগ হয়ে গেলে তখন আমার ব্যথা অনেক বেড়ে যেত। তো এই জন্য আমি অনেক কিছুই করেছি, বাট কোনোভাবেই কিওর হচ্ছিল না আসলে। তারপরে আমি এখানকার ইয়েটা শুনেছি, দেখলাম, দেন তারপরে আমি এখানে আসলাম আর কি। আলহামদুলিল্লাহ আমি এখন এখানকার ট্রিটমেন্টটা নিচ্ছি। তা এর মধ্যে আমার ভালোই লাগছে আর কি। কোনো রকম ওই ধরনের কোনো আর এখন পর্যন্ত অত সিভিয়ার কোনো ইয়েতে পড়িনি আর কি এখনো।
আপনার কি ওষুধ খাইতে হয় এখন?
না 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 না, আলহামদুলিল্লাহ ওষুধ খেতে হচ্ছে না।
ওষুধ খাইতে না। আপনি থাকেন কোথায়?
হ্যাঁ, আমি দুবাই।
দুবাই।
জি
তাপাই দুবাই। দুবাই থেকে এখানে আসছেন ট্রিটমেন্ট নিতে?
জি, আমি দুবাই থেকে আসছি।
দুবাই থেকে। আলহামদুলিল্লাহ। যে বিভিন্ন দেশ থেকে আমাদের বিভিন্ন রোগীরা আসতেছেন বিভিন্ন রকম সমস্যা সমাধান পেতে। আলহামদুলিল্লাহ যারাই কোর্স কমপ্লিট করতেছেন পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন। এই যে ইনি দুবাই থেকে আসছেন, আমরা যে ট্রিটমেন্টটা দিচ্ছি এই ট্রিটমেন্টটা আপনি দেখবেন কি যে CFT, Chinese food treatment, Chinese food ট্রিটমেন্টের আগে পাটাকে ডিসইনফেক্ট করতে হয়, সেই কারণে উষ্ণ গরম পানির মধ্যে কিছু হার্বাল দিয়ে পাটাকে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখার পরে যেটা ঘটে, পার মধ্যে যে জার্ম থাকে জীবাণুগুলো ধ্বংস হয়, পাশাপাশি নিউট্রিশন পায়। এরপর নির্দিষ্ট পয়েন্ট অনুসারে আকুপ্রেশার দিতে হয়। এইভাবে আকুপাংচার, আকুপ্রেশার, তারপরে বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করার পরিণতিতে দেখা যাচ্ছে যে মাইগ্রেনের ব্যথা, অনিদ্রা ভালো হয়। আপনার তো দুটোই ছিল, মাইগ্রেনের ব্যথা এবং ঘুম হতো না, দুটো সমস্যা।
না, ঘুম আমার খুব একটা কম হতো না, ছিল না, না মাইগ্রেনে।
ঘুম সমস্যা ছিল না, ছিল মাইগ্রেন।
জি জি, ওই যে 15 বছর ধরে।
মাইগ্রেন কত বছর? 15 বছর।
জি জি।
এখন কি ওষুধ খাইতে হয়?
না, ওষুধ আর এখন খেতে হচ্ছে না আলহামদুলিল্লাহ। হুম।
মাইগ্রেনের ব্যথা যদি ওষুধ ছাড়াই ভালো হয় কেমন লাগে? দেখেন অসংখ্য রোগী ভালো হয়ে যাচ্ছেন, যারাই কোর্স কমপ্লিট করতেছেন, গাইডলাইন ফলো করতেছেন, তারাই ভালো হয়ে যাচ্ছেন। কারো কারো সময় লাগে, কারো দ্রুত ভালো হয়, ব্যবধানটা এখানে। এই যেহেতু মাইগ্রেনে যারা ভুগতেছেন তারা আসে কোর্স কমপ্লিট করতে পারেন, দেখবেন যে বিনা ওষুধে আল্লাহ চাইতেও ভালো হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.